মাত্র দুই কাপ ময়দা দিয়ে আপনারা প্রায় পঞ্চাশটার মতো এইরকম লেয়ারি ক্রিস্পি খাস্তা পিঠা বানাতে পারবেন, যেটা খেতে অসম্ভব রকম মজা। আর একটা রুটি বেলে আপনারা প্রায় বিশটার মতো এরকম পিঠা বানাতে পারবেন। ক্রিস্পি রসে টুইটুম্বুর রসালো, শুধু লেয়ার আর লেয়ারে ভরপুর, মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছেন। রেসিপিটা শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দেন, কারণ এই রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। প্রথমে এখানে আমি দুই কাপের মতো নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ভেতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তারপর এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপর ময়দাটাকে তেলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি আরো এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি, মানে মোটমাট আমার তিন টেবিল চামচের মতো তেল লাগলো। তেল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিলাম। এখন এর ভিতরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে খুব সুন্দরভাবে মথে মথে একটা do ready করে নেব। ডোটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সফট একটা ডো হয়েছে। আর এই ডোটাকে আমি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে দেব। আর এই ফাঁকে আমি একটা ঘোল রেডি করে নেব। তার জন্য দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটাকে দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটাকে একটা সাইডে রেখে দেবো, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। আর দশ মিনিট পরে ডোটা কিন্তু আমার অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই ডোটা থেকে আমি তিনটার মতো লেচি কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি তিনটার মতো লেচি কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে এটাকে আমি বড় একটা রুটি বেলে নেব। যতটুকু সম্ভব চেষ্টা করবেন রুটিটাকে একদম পাতলা করে বেলতে। রুটিটার শেপ না ঠিক থাকলেও চলবে, জাস্ট আপনারা রুটিটাকে পাতলা করে বেলে নেবেন। আমি কিন্তু রুটিটাকে একদম পাতলা করে বেলে নিচ্ছি। আমি ওই যে বললাম শেপ যেমন হোক তেমনই হোক, তবে রুটিটাকে খুব পাতলা করে বেলে নেবেন। তো রুটিটাকে আমি অনেক বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিলাম ওই যে আমরা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে উপরে একটু কর্নফ্লাওয়ার ডাস্ট করে দিলাম। এখন রুটিটাকে আমি রোল করে নেব। হাতের সাহায্যে এরকম আলতো হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু রোলটা একদমই হয়ে যায়। দেখতে পাচ্ছেন রোলটা কিন্তু আমার একদমই হয়ে গিয়েছে। এখন সবার শেষে লেয়ারে হালকা একটু পানি দিয়ে ওটাকে সেট করে নিলাম। নেওয়ার পর এখন এটাকে কেটে নেব। আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আমি এরকম ছোট ছোট রোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড়ও করতে পারবেন অথবা একটু ছোটও করতে পারবেন, যেমন ইচ্ছা তেমনই করতে পারবেন। এখানে আমার প্রায় বিশটার মতো হয়ে গিয়েছে, বিশ একুশটার মতো হয়েছে। একটা রুটি থেকেই কিন্তু আমি এইরকম প্রায় বিশটার মতো মিনি পিঠা বানিয়ে ফেলেছি। এখন মিনি পিঠার যে একটা সাইড আমাদেরকে বন্ধ করে দিতে হবে, তার জন্য একটা সাইড হাতের সাহায্যে জাস্ট একটু মুড়িয়ে নিয়ে তারপর হাতের সাহায্যে এটাকে আবারও একটু ছড়িয়ে দেব। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। খুবই ইজি কাজটা, জাস্ট হাতের সাহায্যে মুড়িয়ে নিয়ে জাস্ট একটু ছড়িয়ে দিবেন। তো এখন এগুলোকে আমি আবারও একটু বড় করে বেলে নেব।
আর উপরের পাটটাকে বেলবো, যে পার্টে লেয়ার আছে ওই পার্টটাতে বেলে নেব, আর যে পার্ট বন্ধ ওই পার্টটা কিন্তু আমরা বেলবো না। এভাবে করে প্রায় প্রত্যেকটা পিঠায় আমি বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা পিঠাই বেলে নিয়েছি। শিরা রেডি করে নেব। শিরা রেডি করার জন্য এখানে আমি প্রায় পৌনে এক কাপের মতো চিনি নিয়েছি, সেই সাথে হাফ কাপের মতো নিয়েছিলাম পানি। আর চিনি আর পানিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিলাম। আর এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম যেন শিরাটা ক্রিস্টালাইজ না হয়ে যায়। শিরাটা যখন একতারের সৃষ্টি হবে, মানে হালকা হালকা আঠা আঠা হয়ে আসবে, তখনই নামিয়ে নেব। এখন আমার যে পিঠাগুলো আছে সেগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখনই কিন্তু এই পিঠাগুলোকে ছেড়ে দিবেন। ছেড়ে এরকম নেড়ে চেড়ে ভেজে নেবেন। কাঁটা চামচ দিয়ে একটু উপরটা উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে। আর এই তো আমি এটাকে সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিলাম। আমার এই পিঠাগুলা কিন্তু এখন একদমই রেডি হয়ে গিয়েছে। এখন দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। আর এটা কিন্তু তিন থেকে চার দিন কিংবা এক সপ্তাহ আপনারা রেখে রেখে খেতে পারবেন, এটা অনেক দিন থাকে। যাই হোক, এখন এটাকে আমি চিনি শিরায় একটু গড়িয়ে নিলাম। শিরায় গড়িয়ে নেওয়ার পরে এটাকে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর উপর দিয়ে একটু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি যেন দেখতে এটা আরো বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন এটা কতটা ডেলিশিয়াস হয়েছে। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার দেখে এটাকে আবারও খেতে ইচ্ছে করতেছে, কারণ এটা অনেক বেশি টেস্টি। রেসিপিটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেন, কারণ রেসিপি শেয়ার না দিলে কিন্তু হারিয়ে যাবে, পরবর্তীতে খুঁজে আর বানাতে পারবেন না। আবার দেখা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।